ফাতেমা জন্নতের রানী, এই কথা মিথ্যা নয় গ হাদিসের বাণী। চাদরটা দিবার বাদ কচে কচে এটা কিসের চাদর? কচে ফাতেমার চাদর। কচে কেন? কচে এটা তো লে লিবা হবে, কিনে লে, এটা এটা বেচ পারতা নিলে ওসি ফাতেমা লোক যে বেচে দিবা কচে, আর ইয়ার বদলে তুই জ দে আটা দে কি দিব দে, মোর সঙ্গে মেহমানের রসুল ছে, ইয়ার পেট ভরবা হবে। নবী এলান করে দিল যে কোন है इसका पेट भराने वाला। একটা ঘর গেনুল নিপানু যে ফাতেমা চাদরটা দিলে তিরা লে। এটা কথা শুনবার বাদ কচে সমুন লিখনি ইহুদি ছিল, আমার মজহবে ইসলামের মাননে वाला नहीं ছিল, নবীর কলমা গোনে ছিল, নবীর কলমা পড়নে वाला नहीं ছিল। আল্লাহ আল্লাহ আমরা নবীর কলমা পড়নে वाला, लेकिन वहाँ বেদিন ছিল, ইহুদি ছিল। लेकिन वहाँ যখন এই কথাটা শুনিল कि হযরত ফাতেমা এই চাদরটা মুলুক বেচপা দিয়ে, ওইনে ওয়া ফৌরন নজরটা পড়ল তৌরাত শরীফত। তৌরাত শরীফত লিখাল ছিল कि একজন নবীর উসপে আখরি নবী আখরি পয়গম্বর উসপে ওয়ার গেছে ঘরানা যে হবে, ওর আওলাদ যে হবে, ওর আলে আয়াল যে হবে, এতখান সখী হবে, এতখান দৈনিক হবে, এতখান দেনে वाला হবে, এতখান ফকির কিবা আল্লাহর রাস্তা লুটানে वाला হবে, কে বেহিসাব দেনে वाला হবে, নিজে ভকে রবে লেকিন দুসরা জনের পেট ভরাবে। আল্লাহু আকবার। ওই তৌরাতের বার্তা, তৌরাত শরীফ যে আসমানি চারখান কিতাব আছে, ওর মধ্যে তৌরাত যে আছে ওই বার্তা বাক জীবনটা বল ওই না কহছে ए सलमान फारसी रुक जाओ, इस चादर को बाद में लूंगा, इस चादर की कीमत बाद में दूंगा, इसके बदले में आटा बाद में दूंगा, इसके बदले में मैं जो बाद में दूंगा। ए सलमान सुन लो, मुझे पता चल गया वो नबी भी सच्चा है, उस पर जो कुरान नाजिल हुआ है वो भी सच्चा है, उसका धर्म भी सच्चा है, उसका मजहब भी सच्चा है, उसका इस्लाम भी सच्चा है, उसकी बेटी फातिमा भी सच्ची है, उसकी बेटी फातिमा भी सच्ची है, हसनैन करीमैन भी सच्चे हैं। ऐ सलमान सबसे पहले मुझे उस नबी का कलमा पढ़ा दो और कलमा पढ़ाकर दीन में दाखिल कर। सुनमा ना नहीं सुनना बोलो, के के सुनमा कहो या रसूल अल्लाह। অন্ধকারে কবরতে গে রাখিয়া সবাই আসবেন বাড়ি ফিরিয়া। সবাই চলে আসবে বাড়ি ফিরিয়া। বাপরে বাপ, তোর বেটার তানে তুই পঞ্চাশ বিঘা জমিন দিয়ে গেল, তোর বেটাক ব্যাংক ব্যালেন্স করে দিল বাউ, তোর বেটাক তুই তোর বেটার তানে তুই যে সে জায়গা জমিন করে দিল, এত বড় খুবসুরত ঘর তুই বানাই দিল, লেকিন তোর বেটা আব তোর কবর সুতেছে নি। আল্লাহু আকবার। তোর ভাতিজা তোর কবর সুতবে নি, তোর চাচা তোর কবর সুতবে নি, कोई কারণ নাই। নিজের কবরত নিজে সুতপা হবে, নিজের কবরত নিজে রোবা হবে। আল্লাহু আকবার কবিরা। সুবহান মোহাব্বত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ নামে দিলে রে আল্লাহ করবে রে বালা দূর, यही টাকা দি পাহাবে রে তোরা কবরের ভিতর। ও গো খোদা আমি তোমায় ডাকতে জানম না, ডাকবারে মতন ডাকিলে খোদা কেন শুনবে না। যদি তোমরা শুনেন, কেন আমরা হচ্ছি দেশি, কোন বাংলাদেশ থেকে নিয়েছি বাবু, কোন আরব থেকে নিয়েছি, আমার দেশি যেমন তোমরা, আমরা দেশি তকরির করবো। জোরে কয়েকবার সুবহানাল্লাহ। তা কারো কবরত কই শুনবে, কারো কবরত কই যাবে গে?
কি করিলাম দুনিয়াতে,
কবরটা তাপা কচে কি কোন বাউ এটা কোন কি একটা মাদ্রাসা বান মানি পান্নু, মাদ্রাসা কুছু দিবানি পান্নু, বারো বিঘা জমিন মোর, পাঁচ কাঠা মাটি খালি দুই কাঠা মাটি মাদ্রাসার নামে দিবানি পান্নু।
কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া।
আর আনার কবরটা কি হয় কম না গে চলবে না গে? মাশাআল্লাহ সুবহানাল্লাহ। কবরটার পাও রাখে দিলে কই কবর কই কারো কবরত কই শুনবে নি মা বইলা শুনো, কই কারো কবরত নীরবে মা আপনা আপনি সওয়ালের জবাব
কবরটা দিবা হবে।
আব কি হচ্ছে শুনো, আনার কবরটা দিলে বাউ সুতাই তা আব বাংলা কছে
কে অন্ধকার অন্ধকারে কবরতে রাখিয়া সবাই আসবেন বাড়ি ফিরিয়া।
গটলাই চলো কত জলদি চলনি রে ভাই, কোথায় কেন কোথায় চালিশ কদম চলনি, আজান দিবে না, আজান দিবে, জলদি কর জলদি কর জলদি কর চলো, বুঝলেন নানি জলদি করে চলো, আজান দিবে কবরটা। আব্বার বাদ কি হবে, কবরটা সুতাই দিলে সুতবার বাদ নজমান লাগবে ধ্যান দেন, এই নজমান বাবু ভাই বর্ত বর্ত বাবু বর্ত ধ্যান দে। হ্যাঁ আব কি কছে কবরটা সুতাই দিলে তার বাদ বাংলা কি কছে
के साहबे কাহাটি বন রে গুরুজন রে মাহারি বেন, হায় রে হায় আগুন লাগাইয়া দিবেন তোমার কহলে যায়।
বাপরে তা তো সুবহানাল্লাহ, বাহ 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 পড়বো বাও হ হ হ সুবহানাল্লাহ মাশাআল্লাহ। তব কি হচ্ছে শুনো,
পানি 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 করে রোহ তখন কান্দিবে এমন পানি দিবেন আল্লাহ খাইতে।
কবরটা শুনাই দিয়ে বাউ কইনি আল্লাহ কইনি গে বাউ কবরটা তার কইনি কে? হ্যাঁ হ্যাঁ কই একটি নেকি দিবেনি, এইটা তো নিয়ে দিলে কিয়ামতের দিন আপনি দিবে একটি নেকি। পয়লা এডি কাল্লা কয় লোকে মলি সাহেব তো বড় কাল্লা কইমকে বুঝা পারছেন না? পয়লা কবরটা কেনা শুনে কয় কয় দি হ্যাঁ
যে কবরটা সুতাই দিলে আব সাপ বসবে একটা, ওটা সাপের নাম কি হাদিসে পাওয়া যায়। আমার দেশি কচি ভালো কত করে গান শুনিল, আচ্ছা করে দিমাগ দাঁত বঠাইলো, খুলে খুলে কহে দিছি। মৌলবি সে পুছেলেন, আলিম সে পুছেলেন, কিসি মুহাদ্দিস সে পুছেলেন,
কহেন তো মৌলবি সাহেব সাপটা দে উসপে কবরটা, তা কার কবর পর সাপটা উসপে? তা মৌলবি সাহেব কবে শুন ফজর নামাজ পড়ছিল পড়ি পড়ছি কি কন্নি পড়বে কচা জোহর আসর মগরিব জুমা কচা না কচা শুনে তোরা কবরটা সাপটা তো উসপে ওটার নাম ওটা সাপের নাম ফের কি মৌলবি সাহেব? কচা আশজাউল আকরা, যা কচা আমার ভাষা ঠক ঠক কি মৌলবি সাহেব? হে নামাজ যা নামাজ কই পড়ছে মা বইলা শুনো, জালসা শুনে বেড়া বাহান্না করে নামাজ পড়ো।
আল্লাহু আকবার।
নামাজ নামাজ কাক পড়ছে
আবস নামাজের কথা আপ যখন क्या চলো বলতে নামাজ কাজ ন। বনি ইসরাইলের জামানাত মা বনি ইসরাইলের কম জামানার জামানাত একজন আওরত নামাজ ছড়েনি মা, নামাজ ছড়েনি, আল্লাহ সাজদা করবা ছড়েনি, আল্লাহর বারগাত মাথাটা ঝুঁকবা ছড়েনি মা কিতাবত সিয়ে। লেকিন ওয়ার স্বামীটা বড় বদমাশ, ওয়ার নিজের খসমটা বড় বদমাশ, নিজের খসমটা বড় নিজের ওয়ার স্বামীটা জালিম,
ওয়াক নামাজ পড়বা দেয়নি। কচে ইয়া নামাজ কেন পড়ছে তে ইয়া পাকা বাক দেখান ওয়া পাকা ঘুষা ও পাকা মার ও পাকা পর তোর জোর अब নামাজ ওয়াক রোকাছে।
লেকিন নেক খাতুন ছিল বাবু নামাজ ছড়েনি। জোরে গো সুবহানাল্লাহ।
কচে মোক মারে ফেলে দিল আমি নামাজ গান ছড়িম।
আল্লাহু আকবার। কে ডানে নামাজ ডানে তোমার বামে রোজা রইবে, কে কোরআন তোমার মাথার দিকে এসে খাড়া হবে রে, এসে খাড়া হবে।
কবরটা নামাজ ছড়ানি বা মা উড়ি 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 মামর यानी মত উড়ি মুসরাত উড়ি আওরত নামাজ ছড়ানি, লেকিন ওয়ার শর্টটা ওয়ার স্বামীটা খালি ওয়ার সঙ্গে কুটলুং কাটলাং কুটলুং কাটলাং কুটলুং কাটলাং, মানে ওয়া মার পিটিয়া কেন কর নামাজ ছড়বে, ইয়া নামাজ কেন পড়ছে তে ওয়া ছড়ে বারদাসনি বারদাসনি। মোরডা কি কয় একবার জানেন কিতাবত লিখিয়ে ও এখন কিমতি চিজ ওয়ার বিবি গানে দিলে কচে এখান ভালো করে রাখে দেন। কি কচে মা বললা ভালো করে বুঝা পাচ্ছে, দেশি বলছি তো মা বললা বুঝা পাচ্ছে, আর তোমার তো বলা বুঝাই পাচ্ছেন, বুঝা পাচ্ছেন না নি। তা কিমতি চিজ খান মাল খান কচে মোর প্রাণের বিবি, আহা এইখান রাখে দিস তো ভালো করে। মা কি বলে আল্লাহর নাম লে না বাবু, হ্যাঁ এখন জগৎ মেহফুজ জগৎ রাখে দিলে আল্লাহর নাম লে নে। আহা রাখবার বাদ ইয়া কি কইয়া দেখে দিলে কুন্ডে রাখাছে মরডা। ওয়া কি কইয়া উখান কিছুদিন বাদ উকুনি সামান মা চুরি করে আর চুরি করে এনে পরে মা সমুদ্রটা ফেঁকে দিয়ে। খোদার কুদরত দেখো, বাংলা কচে
কে তোমার কুদরতের খেলা আল্লাহ বোঝা যায় না, কে বোঝে তোমার মহিমা।
আল্লাহর কুদরত বাবু বোঝা যায়নি। ওই সামান খানলে আবি ওয়া সমুদ্রটা ফেঁকে দিয়ে যখন সামান সমুদ্রটা দরিয়াটা সামান খান ফেঁকে দিলে একটা মাছ ওই সামান খান গিলে লিলে, গিলে লিবার বাদ একটা মালা মাছ মারনে ওয়ালা মালা ওয়া জাল খান দিলে মাছ মারবা গেল শিকারে গেল, ওই সমুদ্রটা জাল খান ফেঁকে দিলে। খোদার কুদরত দেখো, ওই মাছটা আবার জাল খান চলো বল, ওই মাছটা মালাটা বেচ পালে বল বাজার। খোদার কুদরত দেখো, ওই মালাটাকে কিনবা তোরে কসু মানে মাছটা ফের কিনবা গে কি? তো মাছটা মা কিনে আনে আর ফের বিবিক দিলে কছে মোর প্রাণের বিবি এই মাছটা ভালো করে পাকা, এই মাছটা ভালো করে পাকা, সাফ করে আচ্ছা করে নিকা ধেয়ে নে দেশি কোচি আমা আচ্ছা কথা এখন পাকা। বাস আল্লাহর নামে লিলে আর চাক কুলে তেনে বাংলাত কোচে
খেলেছিলেন তোর পাহাড়তে আল্লাহর নূরের বিদ্যুতে, পাহাড় জ্বলে সুরমা হইল মুসা জ্বলে না, কে বোঝে তোমার মহিমা, তোমার কুদরতের খেলা আল্লাহ বোঝা চায় না, কে বোঝে তোমার মহিমা।
যখন আল্লাহর নামলে মাস্টার পেটটা কাটিল সামান খান পাইলে, জোরে কও সুবহানাল্লাহ। ওই সামান খানলে আনে ফের আচ্ছা করে রাখে দিলে, এ মাছের টাকায় দেওয়ার স্বামী ভাত খাইলে, খাবার বাদ শুনো শুনো কইটা কইটা মুসরা হচ্ছে টেরা টেরা দিমাগের, কইটা কইটা মরদ হচ্ছে উল্টা উল্টা দিমাগের, হচ্ছে না নি হচ্ছে কি? হচ্ছে নি হচ্ছে তোমার হচ্ছে না নি হচ্ছে? হামাতি ছে আমার দিচ্ছে একটা লতিফা শুনেলো, একটা কয়ে দিল ওটা, ওটা আমাকে কয়ে দিছি। এই একজন হ্যাঁ মুসরাত ছিল একজন মরদ, তা মুসরাত আর মরদ রয়েছেই, তোমার বিবিটা হরকুনা আর স্বামীটার উল্টা কাম করে, মা হরকুনা মাক যোগ করে রে ভাত খাইলো, ও না ও না ভাত খাবে নি, দেরি খাবে মা ভাত, হ্যাঁ ওখুনা নি খাবে দেরি খাবে, কয়ে রে তোমার ফান্নাটা জান না তোমার ওইটাই যাবে, কছে এটা যাও তো উঠে মা যাবে নি, গোটা কামলা উল্টা করে বাপ, গোটা কামলা উল্টা করে। তো এই যে এইটা আমরা তোমাক লতিফা শোনাচ্ছি, তো গোটা হ্যাঁ কমন গে গোটা কামলা করে উল্টা, তো উল্টা দিতে একবার এই বারিশে বর্ষাতের দিন, বারিশের দিন, পানির দিন, পানি বর্ষা খুব হয়ে আবার শ্বশুরাল হচ্ছে নদীর উপার, আর ওই দিন ইয়া কছে শোনদি নুনুর মা তোমরা পেরে এমন যে তোমার উল্টা হর ঘর কামলা করছেন, তোমরা তোমার বাপের আমার শ্বশুর ভাই যান না, কছে যাম তুমি আর ওদের যাওয়া না তৈয়ার হয়ে বার ঘর যাবে মোর বাপের ঘর, কচে আল্লাহ আজ মরে যাবেন গেলে গে যা গেলে মরে যাবেন এ চান নাগে খুব রুদ না হচ্ছে, লেকিন ইয়া মানে নি বাও ইয়া যাবে বেলে তে রাবে কেমন নদীরা পার হবে, তুফান ফেলে দিয়ে নদীরা কেন পার হবে, তে একটা গরুর নেঙর ধরে নেওয়া যাচ্ছে, গোটা নেঙরটা ধরে এনে যে ওনা নদীরা নাবিয়ে ওর স্বামীরা পিছু পিছু দৌড়িয়ে কয়ে বাজ ভাত পেট আত পে নিয়া খতম হয়ে যাবে বাও, আর নদীরা ভিতরে ডুবে ডুবে খতম হবে, এটা নদী হ্যাঁ কি হ্যাঁ কি নি হ্যাঁ পিছু বা দৌড়িয়ে আর দৌড়িয়ে যে তে গোটটা যে ওনা গরুর নেঙরটা ধরে নিবা যে বলা গরুটা মানে নদীরা বিচত পৌঁছিয়ে খালি ছপড়াছে গোটটা খালি পানি খানো ছপড়াছে খালি ইয়ার কলজা খালি হদরে হদরে হচ্ছে বা মোর বিবি আজ খতম হয়ে যাতে কি হবে কজে নুনুর মা যাচ্ছেন ঠিক আছে নঙর ভালো করে ধরে বদি মানে আছে যখন এই বাবু ছুড়ে দিয়ে তোমার ডুবে ডুবে খতম খতম। ও কি কোনো গে বাও হ্যাঁ মুসাতলার মধ্যে কম চালাক নিছে বুঝলেন না বলছে কচে একটা বাংলা কচে কচে হাল খলিয়া আসিল স্বামী আরে মুসাটা কচে মি বাজার জাম বাজার জাম আর মরডা মাথা নূরে কহে টাকা কে দোর পাম আল্লাহ টাকা কে দোর পাম। এটা মুসা ছিল আর মরডা গরিবী লোক ওরা আর ওর ঘরে কত পয়সাওয়ালা ছিল আর আচ্ছা আচ্ছা শাড়ি আচ্ছা আচ্ছা ব্লাউজ আচ্ছা আচ্ছা শার্ট পোটা করে বেড়াচ্ছে আর ইয়ার স্বামী হাল বেচে ভাত খাচ্ছে, লেকিন মুসাটা বড় ফুটাঙ্গি কচে স্বামী মহ জাম বাজার মগ তো শাড়ি দিবা হবে, তো ওইখানে কচে স্বামী মগ বাজার যাওয়া হবে, তো আবার স্বামী হাল করলে ও সে না মানে কোবাদ হয়ে তা বাংলা কচে হাল খলিয়া আসিল স্বামী আরে।